তো আজকে আমরা অসাধু ব্যবসায়ী থেকে প্রথম অঙ্ক আলোচনা করব, যেখানে বলা আছে এক ব্যবসায়ী ক্রয় মূল্যে দ্রব্য বিক্রি করেন, কিন্তু 1 কেজির পরিবর্তে 900 গ্রামের বাটখারা ব্যবহার করেন, তার লাভের শতকরা পরিমাণ কত? তো এই অঙ্কটি সলভ করবো এখন। অর্থাৎ ও কিন্তু সঠিক ক্রয় মূল্যেই বিক্রি করছে, ও কিন্তু দাম বেশি নিচ্ছে না, কিন্তু বাটখারায় ও ওজনে কারচুপি করছে। অর্থাৎ 1 কেজির বাটখারা ইউজ করার জায়গায় ও 900 গ্রামের বাটখারা ইউজ করে 1 কেজির মাল দিচ্ছে। তো এটি কী করে সলভ করবো দেখো। অর্থাৎ ব্যবসায়ী 1 কেজির বাটখারা ইউজ করার জায়গায় ইউজ করছে 900 গ্রামের বাটখারা, আর মাল দিচ্ছে কত? মাল দিচ্ছে 1 কেজির, 1 কেজি বলে মাল দিচ্ছে। আচ্ছা, তাহলে এখানে ডিফারেন্সটা দেখো, 100 ডিফারেন্স, ঠিক আছে। আমরা জানি যে 1000 গ্রাম মানেই 1 কেজি, তো 1 কেজিকে ভেঙে নেবো 1000 গ্রামে, কারণ ওদিকে 900 গ্রাম আছে, সাথে মেলাতে হবে, গ্রাম গ্রাম করতে হবে। আচ্ছা, 1000 গ্রাম। এবার দেখো 900-র মধ্যে ও মানে 900 টাকার মাল দিয়ে ও 100 টাকা লাভ করছে। আমি যদি টাকা হিসেবে ধরি, একে এবার পার্সেন্টেজ বের করতে হবে, 100 দিয়ে আমরা এটাকে গুণ করে দেবো, কাটাকাটি 0 0 কাটা গেল, 0 0 কাটা গেল, ওদিকে 100কে 100 উপরে, নিচে 9, এটাকে যদি আমি ডিভিশন করি তাহলে দাঁড়াবে আমার 11 1/2, সরি 1/9%। তো এই হচ্ছে অঙ্ক, খুব সহজ। এইভাবেই অসাধু ব্যবসায়ের অঙ্ক পরপর করে আসতে থাকবে।